উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির আল মামিন সাহেব, টাঙ্গাইল নাগরপুর দেলদুয়ার রাষ্ট্রের সম্মানিত আসন পরিচালক মির্জা রাশেদ সাহেব জুয়েল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দেলদুয়ার উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, টাঙ্গাইল দেলদুয়ার উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং আমার সামনে উপস্থিত দেলদুয়ারের বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি সেক্রেটারিবৃন্দ, সভাপতি সেক্রেটারিবৃন্দ, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণধারা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আসলে আপনাদের এখানে একত্রিত করা হয়েছে আপনাদের মত বিনিময় সভা, এটা বক্তৃতা সভা না। আপনাদের কিছু সমস্যা আমরা শুনবো, সেই অনুযায়ী আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় ভাই বলেছেন যে একাত্তর সালের যুদ্ধের পর থেকে, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীকে এমনভাবে চিত্রিত করা হয়েছে যে এ একটা সংগঠন খুব সন্ত্রাসী বা খারাপ একটা সংগঠন। এবার সবাইকে এটা চিত্রিত করা হয়েছে, তাই না? সবাইকে। কিন্তু আপনারা দেখেন, নিউট্রালভাবে দেখেন, এই ছত্রিশ জুলাই বিপ্লবের পরে আপনারা যারা আমাদের দেখতে পাচ্ছেন, যারা আমাদের সাথে পরিচয় হয়েছে, যার পরিচয় নাই তাদেরও বলছি, আমার বাড়ি নাগরপুরের বাটরা বাজারে। আমার বাড়ি চারিদিকে হিন্দু থাকে, চারিদিকে। মানে আমার বাড়ি মানে বাটরা বাজার প্রথম বাড়িটা আমাদের বাড়ি, পুরো গ্রামটাই আমাদের, চাচা চাচাতো ভাই এরাই থাকে। মাঝখানে পুরা একটা বিরাট হিন্দু বসতি তারা থাকে। তা আমি দেখেছি যে এখনও তখন থেকেই যে তারা সবসময় আমাদের বাড়িতে যাতায়াত করতেন, তাদের বিভিন্ন পূজা পার্বণ বিভিন্ন সবসময় আমাদের লোকজন সাথে যাতায়াত করতো। আমি কখন দেখি নাই তারা অন্য একটা জাতের লোক আমরা মনে করিনি, মনে মনে করার সুযোগ পাইনি আমরা। তা আমি যে কারণে কথাটা বললাম সেটা হলো যে আজকের এই বিগত গভর্নমেন্ট থেকে শুরু করে আরও আগে যারা ছিলেন প্রত্যেকেরই একটা মতো কাজই ছিল এই জামাত ইসলামকে কেমন করে মানুষের কাছে দূরে রাখা যায়। আমরা আমাদের আসল কথা আপনাদের বলতে পারি নাই, আসল কথা আপনাদের বোঝাইতে পারি নাই, বলতেও পারি নাই, আমাদের কাছে যেতেও পারি নাই। কিন্তু আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি যে গত ছত্রিশ জুলাই বিপ্লবের মাধ্যমে বিল পরে এখন আমরা মুক্ত বাতাসে কথা বলার সুযোগ পেয়েছি। একই রকম আপনাদের কাছে যাওয়ার এবং আপনাদের কাছে কাছ থেকে কিছু কথা শোনা আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে, যার কারণে আমরা বুঝতে পারছি যে আসলে আমরা সন্ত্রাসী নই, বরঞ্চ সন্ত্রাসের বিরুদ্ধে। আমরা চাঁদাবাজি নই, আমরা চাঁদাবাজের বিরুদ্ধে। আমরা কোনো অন্যায় কাজ অন্যায় কাজ করি না, অন্যায় কাজের বিপক্ষে আমরা কাজ করি। এটা আপনারা বুঝতে পেরেছেন হয়তোবা। প্রিয় ভাইরা, আমি যেটা বলতে চাই যে একাত্তর সালের যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত একটা হিন্দুর কোনো বাড়ি কোনো প্রতিষ্ঠান দখল করেছে বাংলাদেশ জামায়াত ইসলামের কোনো নেতা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি প্রমাণ দিতে পারবেন না, প্রমাণ দিতে পারবেন না। কিন্তু যে বিগত ফ্যাসিস্ট সরকার, বিগত ফ্যাসিস্ট হাসিনার সরকার, যারা আপনাদেরকে ভালোবাসকের বলে যে আমরা হিন্দুদের ভালোবাসি, ভালোবাসি বলে বলে আপনাদের ভোট তারা নেয়, প্লাস যত ধরনের মানে সুযোগ তারা আপনার কাছে নেয়, কিন্তু বিনিময়ে আপনি দেখেন হিসাব করে নিউট্রালি, আপনার সবাই এখানে নেতৃবৃন্দ, আমি কিন্তু হার্ট করার জন্য আঘাত করার কথা বলছি না। আপনি দেখেন আপনার বাড়িঘর জমি জমা যারা দখল করে তারা কারা, তারা কারা? নাইনটি পার্সেন্ট বাবু আওয়ামী লীগের দোসর তারা। আপনারা স্বীকার করেন বা না করেন, বললে হয়তো অনেক মন খারাপ করবেন। তো নাইনটি পার্সেন্ট জমি জমা তারাই দখল করে, যারা আপনাদেরকে বারবার বলতো যে আমরা তোমাদের রক্ষা কবচ, আমরা তোমাকে তোমাদেরকে আমাদের ভোট না দিলে আমরা এই সেই অন্যরা করবে, কিন্তু তারাই ভোট নেওয়ার পরে তারা এই কাজ তারা করেছে। আর বাকি যা হয়েছে অন্য দলের লোক। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশ জামায়াতের কোনো নেতা বা কোনো কর্মী আপনাদের কোনো বাড়ি ঘর দখল করেছে, দোকান দখল করেছে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি করেছে, এর উদাহরণ আপনারা দিতে পারবেন না। আমি এখন সেই দায়িত্ব দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই যে আজকে দেলদুয়ার উপজেলায় আপনাদের এই জন্য বসছি, আপনাদের সেই ভয় করার কোনো কারণ নাই। আমরা বাংলাদেশ জামায়াত আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আপনাদের কোনো সমস্যা যদি কখনো হয়, আপনাদের কোনো কিছু কোনো প্রয়োজন নেই, শুধু এই পূজা পার্বণ নয়, অন্য কোনো কারণে যে কোনো দল যদি, কোনো লোক যদি অন্যায়ভাবে ভারতের পক্ষে আপনার বিপক্ষে কাজ করে, আপনাদের জানাবেন। আপনাদের প্রত্যেকের টেলিফোন নাম্বার আমাদের কাছে আছে। যারা আপনারা পূজা দূর করতেছেন, আমার নেতৃত্ব যারা আছে, প্রত্যেকের টেলিফোন নাম্বার আমাদের কাছে আছে, আমরা আমরা কষ্ট গ্রহণ করেছি। আপনার টেলিফোন করার সাথে আপনার ধরবো ইনশাআল্লাহ, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে যে কথাই ব্যস্ত আমাদের বলছে, আজকে যে শারদ দুর্গা শারদীয় দুর্গা উৎসব আপনাদের হতে যাচ্ছে, গত বছর না তার আগের বছর আপনাদের পূজা মণ্ডপে কোরআন শরীফ রাখা হয়েছিল, জানেন তো আপনারা? কোরআন শরীফ রাখা হয়েছিল এক হিন্দু মন্দির মূর্তির পায়ের উপরে কোরআন শরীফ রাখা হয়েছিল। কোরআন শরীফ আপনারা রাখছিলেন নাকি? আপনারা রাখছিলেন? কে বলতে পারবেন? আমরা যে কোরআন শরীফ ভালোবাসেন, কোরআন শরীফ ভালোবাসেন, তার চেয়ে বেশি ভালো আপনারা বাসেন, আমরা জানি। কোরআন শরীফকে কেউ কোনোদিন এই অবমাননা করতে পারে না, তারাই করেছে। যারা আপনাদের মধ্যে আমাদের মধ্যে বিভেদ ধরাতে চায়, তারাই কাজ তারা করেছে। প্রমাণিত হয়েছে যে কোনো হিন্দু এই কাজটা করে নাই, করতে পারে না। যারা ধর্ম বিশ্বাস করে তারা কখনো অন্য ধর্মের লোককে কখনোই অবজ্ঞা করতে পারে না, ধর্মগ্রন্থ কখনোই অবজ্ঞা করতে পারে না। কাজে প্রিয় ভাইরা, এরকম বিভেদ বৈষম্য সৃষ্টি করার জন্য বরাবর চেষ্টা করা হয়েছে, আগামীতেও চেষ্টা করা হবে, আগামীতেও চেষ্টা করা হবে। আপনারা সতর্ক থাকবেন, আপনি সতর্ক থাকবেন। আমি বিশ্বাস করি আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে পারে, সরকার গঠন করতে পারে, আপনারা দেখবেন সে মদিনা সনদের মতো আমার স্যার বলেছেন, মদিনা সনদ পরে দেখবেন যে আমাদের আর এক চোদ্দ শিক্ষক এখানে আছেন, তারা শিক্ষিত মানুষ, তারা গীতাও পড়ে, ইসলাম ধর্ম বই বই পাঠ করে থাকেন তারা। দেখবেন যে কোনো ধর্মে অন্য ধর্মকে আঘাত করবে এদের কোনো শব্দ কোথাও কোনো উচ্চারিত নেই। যে আমি আজকে কষ্ট লাগতেছিল যে আপনারা গীতা পাঠ করতে পারতেছেন না, কেউ কেউ কিছু মনে করবেন না। এর কারণ কি, আমরাও নিজেরা আপনাদের তারাও যদিও পূজার মধ্যে পূজা আপনারা অনুষ্ঠান করবেন, কিন্তু আপনাদের ধর্ম আপনি নিজেরা পাঠ করেন না। কি আমি কি ভুল বললাম না তো? নিজেরা পাঠ করেন না। এরকম একই রকম আমরাও আমাদের ধর্মের লোকজন আমরাও কোরআন ঠিকমতো পাঠ করি না। যদি ঠিকমতো পড়তাম কি লেখা আছে এরা বুঝতে পারতাম, তাহলে এই যে বলা আছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম, এটা সবাই বুঝতে পারতাম। কিন্তু না পড়ার কারণে আমার ধর্মের লোকেরা যেমন আমাদের উপর অত্যাচার করে, আপনার ধর্ম না বুঝে আপনার ধর্ম এরকম বিভিন্নভাবে বিভ্রান্ত হয়ে থাকেন। কাজে যদি কেউ ধর্ম অবলম্বন হয়ে হয়, তাতে প্রত্যেকের নিজের ধর্ম ভালো করে পড়া উচিত, জানা উচিত। কোনো ধর্মেই অন্য লোককে ক্ষতি ক্ষতিগ্রস্ত করুক, অন্য ধর্মের লোককে আঘাত করুক, অন্যায় করুক, মিথ্যা কথা বলুক, কোনো ধর্মেই নাই। আছে নাকি আমার ধর্ম লেখা আছে কি স্যার? লেখা আছে নাকি যে মিথ্যা তো বলেন? লেখা আছে? বাপ মার সাথে খারাপ ব্যবহার করেন লেখা আছে? কোনো ধর্মে লেখা নাই, অথচ আমরা করতেছি। তার মানে কি যে আমি আমার ধর্ম পালন করি না, আপনারা আমার ধর্ম পালন করেন না। কাজে আমরা অনুরোধ করব যে আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রতীক হল দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা প্রতিটাও কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের নিমন্ত্রণ কেড়ে নেওয়া হয়েছে, তারা প্রতিও কেড়ে নেওয়া হয়েছিল। তো সে আমাদের প্রতীক হলো দাঁড়িপাল্লা। তারপর যদি আগামী সব নির্বাচনে আমাদেরকে আমরা সাথে রাখেন, আমাদের পাশে থাকার সুযোগ দেন, আমি ওয়াদা দিতে পারি আমাদের কর্মী বাহিনী, বিশাল কর্মী বাহিনী আমাদের জামাতের আছে। এই কর্মী বাহিনী কখনোই আপনাদের কোনো ক্ষতি করবে না। আপনাদের সুখে দুঃখে বিপদ আপদে সবাই আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এই ওয়াদা আমি কথা আপনাদের রাখতে পারি। তারপর আপনাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। তো তারপরে আপনাদের সাথে থাকবেন, আপনারা আমার সাথে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো পরিশেষে কথা বলতে চাই যে আপনারা আসে অনেক কষ্ট করে দূর থেকে এসেছেন, তো আমি অত্যন্ত আবেগ আপ্লুত অভিভূত এই জন্যই যে আপনারা পূজা করার জন্য সবাই ব্যস্ত, প্রত্যেক পূজা মন্দির কমিটির সদস্য সেক্রেটারি আপনারা আসছেন। পূজাটা কীভাবে সুন্দর হবে, কীভাবে আপনারা সুন্দর করবেন, সবাই এভাবে ব্যস্ত। তারপরে আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের আবারও আমার অন্তঃস্থ অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে কথা বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্যে, পবিত্র কল্যাণ শুধুমাত্রই কিসে মানুষের কল্যাণ, কিসে মানুষের অকল্যাণ, কিসে মানুষের কল্যাণ, কিসে মানুষের অকল্যাণ, আমাদের পবিত্র করা পুরা জায়গাতেই শুধু এই কথাটাই বলা হয়েছে। কাজে আমরা চাই যে আমরা যারা পছন্দ পালন করি আমরা সবাই যেন ঠিক পথে ইসলাম দাওয়াত যেন বুঝতে পারি, পাশাপাশি পবিত্র ইসলাম দাওয়াতের সাথে নিয়ে যেন আপনাদেরকে ভাই ভাই হিসাবে আমরা থাকতে পারি। আমাদের আমরা বলেছেন, আপনারা দেখেছেন, খেয়াল করেছেন আপনারা যে আমির জামাত কখনোই কোনোদিনই সংখ্যালঘু শব্দ উচ্চারণ করেন না। উনি বলেন কিসের সংখ্যালঘু, আমার যে অধিকার বাংলাদেশে, আর হিন্দুর অধিকার বাংলাদেশে ঠিক একই রকম অধিকার, কোনো কম বেশি নাই। আমি এই দেশের নাগরিক, একজন হিন্দু এই দেশের নাগরিক, আমি এই দেশের নাগরিক, একজন বৌদ্ধ এই দেশের নাগরিক। কাজেই এখানে সংখ্যালঘু বৌদ্ধ তাদেরকে সকলে বলে তাদের দূরে রাখার কোনো সুযোগ নাই। হিন্দু এখানে সমাজে দাপটের সাথে ব্যবহার করে, দাপটের সাথে তারা চলাফেরা করবে। আমি যখন চলাফেরা করি, আমার হিন্দু ভাই ঠিক একইভাবে চলাফেরা করে। আমি সেই আশাবাদ আপনাদের কাছে চাই, সেই আশাবাদ রাখতে চাই। আপনারা দাপটের সাথে চলাফেরা করবেন, আপনারা বুক ফেলে চলাফেরা করবেন সমাজে। আপনারা কিসের সংখ্যালঘু? আপনারা আপনারা আমাদের মধ্যে আমরা একজন মানুষ। আমি এক ভাই, আপনি আর এক ভাই। হিন্দু মুসলমান ভাই ভাই আমরা চলবো ইনশাল্লাহ। আমরা চলতে পারবো না ইনশাল্লাহ? আমরা সেই চাই। আপনারা আমাদের ভাই, একটা ভাই একটা বিপদ জীবন যাবে, আমি বিপদ হলে আপনি আসবেন, আপনার বিপদ আমি যাবো ইনশাআল্লাহ। এটা ভাইয়ের দায়িত্ব। কাজে আপনারা সংখ্যালঘু নন, আপনারা আমাদের ভাই। আপনাদের সমস্ত অধিকার এখানে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। কাজে আপনারা আমাদের সাথে নিয়ে আমাদের চলতে পারবেন। আর যে কথাটা বলতে চাই যে আমার দেখছেন যে আমাদের আমার বন্যার সময় দৌড়ে আপনাদের কাছে গিয়েছে হিন্দুদের যে নৌকাডুবিতে আপনারা দেখছেন, যারা জানেন, একমাত্র আমাদের সংগ্রহ যিনি নৌকাডুবিতে এত প্রায় দেড়শো হিন্দু ইয়েতে দিনাজপুর মারা গিয়েছে, আমাদের আমাদের দৌড়ে সেখানে চলে গেছে না ওখানে। কাজে আমরা কোনো বিভেদ সৃষ্টি করতে চাই না, বিভেদ করি না, করবো না ইনশাআল্লাহ। কাজেই আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ করার জন্যে আপনাদের পাশে পাবো এই আশাবাদ ব্যক্ত করি এবং আবারও কথা দেই যে আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চান তো সবাই? আপনারা যে সরকার চলে গেছে, চাঁদাবাজি করে চলে গেছে, এখনো চাঁদাবাজি হয় আপনাদের এলাকায়? চাঁদাবাজি হয় নাকি? আপনারা কেউ স্বীকার করবেন না? চাঁদা সবাই দেন, আপনারা নেতারা সবাই চাঁদা দেন। আগের সেট রেট বাড়ছে একটু, টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এরকম বাড়ছে আর কি, দেন না? স্বীকার করবেন না, করতে বলি না আমি, দেন তো। কারা করে? আওয়ামী লীগ করে নাকি? আওয়ামী লীগ এখন আছে, তারা চাঁদাবাজি করে এখন। এখন কারা করে? নিঃসন্দেহে সেই দলটাই করে যারা নিজের ক্ষমতা চলে গেছে মনে করে। মনে করার কোনো সুযোগ নাই, মনে করার কোনো সুযোগ নাই। সে সুযোগ এই জন্যই বলছি যে আপনারা ঢাকা ইউনিভার্সিটি দেখেছেন, জগন্নাথ ইউনিভার্সিটি দেখেছেন, সামনে রাষ্ট্র দেখবেন, রাজশাহী ইউনিভার্সিটি দেখবেন, চিটাগং ইউনিভার্সিটি দেখবেন। এই ছাত্র জনতা হিন্দু মুসলিম মধ্যে মিলে এই দলকে প্রত্যাখ্যান করেছে, করে নাই? হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান খালি ওখানে মুসলমান ভোটে শিবিরের সভাপতি হয়েছে নাকি বিপি হয়েছে? সব দল ওখানে তাকে ভোট দিয়েছে। জাগরণ ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি ভোট দিয়েছে। আগামী সংসদে আগে দেখবেন রাজশাহীতে, চিটাগাংয়ে, সারা দেশ একই রকমভাবে সমস্ত দল মিলে এই চাঁদাবাজ দলকে ক্ষমতা দূর করবে ইনশাআল্লাহ। কাজে আপনারা মনে করার কোনো সুযোগ নাই যে বিএনপি একটা বড় দল এখন, বাদা জামাত সাহেব এখন একটা বড় দল, এটা মনে রাখবেন আপনারা। বাদা জামাত সাহেব বাদ দিয়ে এই দেশে কোনো আইন রচনা হবে না ইনশাআল্লাহ। যা বাদ দিয়ে কোনো আইন কোনো কিছু এই দেশে সম্ভব নয়, মনে রাখতে হবে। কাজে আপনারা সে প্রমাণ করেছেন, আপনারাই প্রমাণ করেছেন। কাজে আপনাদের সুচিন্তিত রায় আগামী সংসদ নির্বাচনে আপনারা দেবেন, যাতে করে আমরা আপনাদের সাথে নিয়ে একটা সুন্দর সমাজ গড়তে পারি, এই বাংলাদেশে একটা সুন্দর একটা জান্নাতের টুকরা বানাতে পারি। যদি আমরা আপনাদের সাথে থাকেন, এটা আমাদের পক্ষে করা সম্ভব। আবার শুনেছেন যে ঢাকা ইউনিভার্সিটিতে পত্রিকা আসতেছে যে তারা শ্বশুরবাড়ির খাবার খায়।
দেখেন হলে এখন শ্বশুরবাড়ির খাবার খায়, তার মানে খাবার মানে এত ভালো হয়েছে যে শ্বশুরবাড়িতে গেলে এরকম খাবার খাওয়ায় আর কি। তারপরে এমনকি জামাত ইসলাম ছাত্র শিবির টাকা সাপ্লাই করছে, তা দেয় নাই, ওই যে চাঁদাবাজি বন্ধ করছে। ভিপিরা গিয়ে বলছে এই হলে আর কোনো চাঁদাবাজি হবে না, এই রেস্টুরেন্টে বা ইয়েতে খাবার ক্যান্টিনে কোনো চাঁদাবাজি দেওয়া হবে না, অন্যায়ভাবে কেউ একবেলায় না মানে পয়সা না দিয়ে খেতে পারবে না। বন্ধ হয়ে গেছে, চাঁদাবাজ বন্ধ হয়েছে, অন্যায়ভাবে খাওয়া বন্ধ হয়েছে, এখন খাবারের মান অটোমেটিক তারা ডাবলভাবে তারা ভালোভাবে খেতে পারতেছে। এই বাংলাদেশে যদি চাঁদাবাজি বন্ধ হয়, লুটতরাজ যদি বন্ধ হয়, আমরা হিসাব করে দেখেছি আগামী পাঁচ বছরে পাঁচ বছরে বাংলাদেশে কোনো ফকির মিসকিন পাওয়া যাবে না ভিক্ষা দেওয়ার জন্যে, আমরা হিসাব করে দেখেছি। এটা আমরা সেই আপনাদেরকে অনুরোধ করি, একটা বার আমাদের সুযোগ দেন, একটা বার সুযোগ দেন, আমাদেরকে পরীক্ষা করে নেন আমাদের কথা আমরা ঠিক করে ঠিক রাখি কিনা। আগে পাঁচটা বছর আমাদের সুযোগ দেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলতে পারি আগে পাঁচ বছর পরে এই দেলদুয়ার না শুধু সারা দেশে কোথাও কোনো গরিব মিসকিন খুঁজে পাবে না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে।